কার্যকর যোগাযোগ মানে হলো স্পষ্ট, আত্মবিশ্বাসী এবং বন্ধুসুলভ ভঙ্গিতে কথা বলা, যা গ্রাহকের মন জয় করে। ভদ্রতা এবং আত্মবিশ্বাস একসাথে থাকলে গ্রাহক সবসময় আপনাকে গুরুত্ব দিয়ে শোনে। দ্বিধাহীনভাবে কথা বললে আস্থা তৈরি হয়, আর দ্বিধা গ্রাহকের মনে সন্দেহ তৈরি করে। সঠিক শব্দ নির্বাচন করাই এফেক্টিভ কমিউনিকেশনের আসল কৌশল।
যোগাযোগে স্পষ্টতা, আত্মবিশ্বাস আর বন্ধুত্বপূর্ণ মনোভাব থাকলে সেলস বাড়তে বাধ্য।
Microlink AI Solutions teaches: Effective communication is the foundation of sales success. গ্রাহকের কথা মনোযোগ দিয়ে শোনা মানেই তার আসল প্রয়োজনকে বোঝার চাবিকাঠি।
শুধু শোনা নয়, বরং গ্রাহক বুঝুক যে আপনি তার কথা গুরুত্ব দিচ্ছেন।
Active Listening ছাড়া কোনো সঠিক সমাধান দেওয়া সম্ভব নয়। শুনতে জানলে গ্রাহক নিজেই আপনার প্রতি আস্থা রাখবে। লিসনিং স্কিলস সেলস রিপ্রেজেন্টেটিভকে আরও মানবিক আর গ্রহণযোগ্য করে তোলে। Microlink AI Solutions শেখায়, Active Listening হল দীর্ঘমেয়াদী গ্রাহক সম্পর্কের ভিত্তি।
সঠিক সময়ে সঠিক প্রশ্ন করাই গ্রাহকের প্রকৃত চাহিদা বোঝার উপায়।
যত বেশি ওপেন এন্ডেড প্রশ্ন করা হবে, তত বেশি তথ্য পাওয়া সম্ভব। প্রশ্ন করার ভঙ্গি হতে হবে ভদ্র, আত্মবিশ্বাসী আর পেশাদার।
Strategic Questioning গ্রাহককে নিজের সমস্যার কথা সহজে বলতে সাহায্য করে।
ভালো প্রশ্ন বিক্রয় প্রতিনিধিকে সঠিক সমাধানের পথে নিয়ে যায়। Microlink AI Solutions শেখায়, Strategic Questioning হল সেলস কনভারসেশনের হৃদস্পন্দন। গ্রাহকের সমস্যা সমাধান করা হলো একজন সেলস এক্সিকিউটিভের আসল দায়িত্ব। গ্রাহকের সমস্যা শান্তভাবে শোনা এবং সমাধান দেওয়ার ইচ্ছা দেখানো জরুরি। প্রবলেম অ্যানালিসিস, সলিউশন, এই ধাপে কাজ করলে সমস্যা সহজেই মিটে যায়। সমাধান দেওয়ার সময় আত্মবিশ্বাসী থাকতে হবে, তবেই গ্রাহক সন্তুষ্ট হবে। প্রবলেম সলভিং এর সঠিক দক্ষতা গ্রাহককে দীর্ঘমেয়াদে ধরে রাখে। Microlink AI Solutions শেখায়, প্রবলেম সলভিং ছাড়া সেলস রিলেশনশিপ শক্তিশালী হয় না। কাস্টমার ট্রাস্ট হলো এমন কিছু যা একদিনে আসে না, তবে সঠিক কমিউনিকেশন স্কিলসের মাধ্যমে গড়ে ওঠে। আস্থা তৈরি হলে গ্রাহক শুধু একবার নয়, বারবার আপনার কাছেই আসবে। ট্রাস্ট ছাড়া লয়্যালটি আসে না, আর লয়্যালটি ছাড়া ব্যবসা দীর্ঘস্থায়ী হয় না। গ্রাহককে স্বচ্ছতা আর সততা দেখালে আস্থা সবসময় দৃঢ় হয়। ট্রাস্ট তৈরি করাই হলো একজন সেলস এক্সিকিউটিভের আসল বিজয়। Microlink AI Solutions শেখায়, ট্রাস্ট হলো ব্যবসার আসল মূলধন। Communication Skills এমন একটি বিষয় যেটি যত বেশি চর্চা করা হবে, তত বেশি নিখুঁত হবে।
কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট ছাড়া Communication Skills দ্রুত পুরনো হয়ে যায়।
প্রতিদিন নতুন কিছু শেখা আর প্রয়োগ করা একজন সেলস এক্সিকিউটিভকে আলাদা করে তোলে। নতুন টেকনিক শিখে সেটি বাস্তবে প্রয়োগ করাই হলো ইমপ্রুভমেন্টের চাবিকাঠি। যত বেশি উন্নতি হবে কমিউনিকেশনে, তত বেশি বিক্রয় বাড়বে।
Microlink AI Solutions শেখায়, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টই কমিউনিকেশনকে করে তোলে পারফেক্ট।